আসসালামু আলাইকুম। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আমের বিভিন্ন ধরনের আচার তৈরি করে সারা বছরই সংরক্ষণ করতে পারেন। আজ তৈরি করে দেখাবো যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের জন্য ভিন্ন ধর্মী রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কালো জিরা দিয়ে আমের মিষ্টি আচার সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার চ্যানেলে আমের বিভিন্ন ধরনের আচারের রেসিপি দেয়া আছে, আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আচার তৈরির জন্য এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। চেষ্টা করবেন কাঁচা আম নেওয়ার জন্য। এখন আমগুলো ধুয়ে ভালো করে ছিলে নিচ্ছি। আমি ছিলে নিয়েছি, এগুলোকে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা বটি দিয়েও কাটতে পারেন, আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। ভেতরের বিচিগুলো ফেলে দিচ্ছি। আমি আমগুলোকে 1 ইঞ্চি ছোট করে কেটে নিব। এই আচারটা তৈরির জন্য ভেতরের যে আটিটা আছে সেটা শক্তের চেয়ে একটু নরম হলেই বেশি ভালো হয়। আমি এখন সবগুলো আম একইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আটিটা শক্ত হলে তখন ছোট ছোট করে কাটতে কষ্ট হয়ে যায়। আমি সবগুলো একই রকম করে কেটে নিয়েছি। কেটে মেপে বলে দিচ্ছি এখানে কতটুকু হয়েছে। এখানে আমার প্রায় 2.5 কাপের মতো আম হয়েছে। এখানে আমি 2 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার আমটা একটু টক কম ছিল, তাই আমি 2 কাপ দিয়ে দিচ্ছি। আমের টকের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে সম পরিমাণ চিনি দিতে হবে। আমি এখন এটাকে খুব ভালো করে নেড়ে চিনি এবং আম মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে আমগুলোকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমার আমের অবস্থা এরকম হয়েছে, চিনিটা অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আচারটা তৈরি করে নিচ্ছি। একটা বড় প্যানের ভিতরে আমি আচারগুলো ঢেলে দিয়েছি এবং চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখন 3 থেকে 4 মিনিটের জন্য আমগুলোকে আমি ঢেকে দিব। বলক চলে আসছে। এখন আমি আমগুলোকে ঢেকে দিচ্ছি। 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো জাল করব। 10 মিনিট পর দেখবেন শিরাটা অনেকটাই ঘন হয়ে আসছে এবং আমগুলো অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে। এখন এর ভিতরে কিছু মশলা দিয়ে দিচ্ছি। 2 চা চামচ কালি জিরা বা কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে খুব ভালো করে নেড়ে দিব।
আপনারা যদি কালিজিরাটা কম দিতে চান সেক্ষেত্রে ১ চা চামচ দিলেও হবে। এখন এর ভিতরে ১ টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। শুকনা মরিচকে গুঁড়া করে নিয়েছি, এটাকে চিলি ফ্লেক্স বলে। আর হাফ চা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। এখন আমি আরও ৫ মিনিট এভাবে জাল করতে থাকব। আপনারা যদি আমটাকে একেবারে মিষ্টি রাখতে চান সেক্ষেত্রে চিলি ফ্লেক্সের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আমার আচারটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। চুলার আঁচটা এখন মিডিয়ামের চেয়ে অনেকটাই কম আছে। আচারটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য এভাবে আঙুলের মাঝখানে ধরে যখন দেখবেন ২ থেকে ৩টা তার হচ্ছে তখনই নামিয়ে নিতে হবে। এছাড়া আমগুলো কিন্তু অনেকটাই স্বচ্ছ থাকবে। আর আমার একটা আমও কিন্তু ভাঙেনি। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে সারা রাতের জন্য এভাবে রেখে দিচ্ছি। শিরাটা বেশি ঘন করলে নামানোর পর কিন্তু জমে আরও বেশি ঘন হয়ে যাবে। আমের আচারটা এখন আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর একটা কালার হয়েছে এবং কতটা লোভনীয় লাগছে। এখন পরিষ্কার একটা কাচের ঝাড়ের ভিতরে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমি একটু এর শিরাটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। দেখুন নামানোর পর ঠিক এমন হয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিন্নধর্মী আচারের রেসিপিটা ভালো লেগেছে। কেমন হয়েছে সেটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো রাখছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।